রক্তদান জীবনদান অনুচ্ছেদ রচনা। সমাজে অনেক রকম দানের সঙ্গে আমাদের পরিচয় আছে, যেমন অন্নদান, বস্ত্রদান, অর্থদান, বিদ্যাদান, শ্রমদান, আশ্রয়দান ইত্যাদি। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য দান হলো রক্তদান। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু কৃত্রিম রক্ত প্রস্তুত করতে পারেনি। মৃত্যুপথযাত্রী কোনোজনকে বাঁচানোর জন্য অন্য মানুষের রক্ত দরকার হয়, তাই রক্তদান একটি মহৎ কাজ। একজন সুস্থ সবল মানুষের শরীরে যে পরিমাণ রক্ত থাকে তা তার প্রয়োজন মিটিয়েও উদ্বৃত্ত থেকে যায়। অন্যদিকে অনেক রোগী রক্তের অভাবে মারা যায়। অনেক সময় যুদ্ধে আহত সৈনিক, দুর্ঘটনায় আহত ব্যক্তি ও থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয়। মানুষ স্বেচ্ছায় এসে এই অসুস্থ মানুষদের পাশে দাঁড়ায় এবং রক্তদান করে। রক্ত সংগ্রহের জন্য অনেক সংগঠন, ক্লাব, স্কুল, কলেজ রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্ত ব্লাড ব্যাংকে জমা রাখা হয় ভবিষ্যতের প্রয়োজনে। রক্তদান করলে দাতার শরীরে কোনো ক্ষতি হয় না, বরং নির্দিষ্ট সময়ে রক্তদান করলে শরীর আরও সতেজ হয়ে ওঠে। রক্তদানের ফলে দাতার শরীরে রক্তের যে ঘাটতি হয় শীঘ্রই তা পূরণ হয়ে যায়। রক্তদান হলো মানব ধর্ম এবং সামাজিক কর্তব্য। শরীর অসুস্থ থাকলে রক্তদান করা উচিত নয়। যাদের রক্তে কোনো ক্ষতিকর জীবাণু আছে তাদের রক্ত দেওয়া উচিত নয়। রক্তদাতার বয়স কম করে আঠারো থেকে ষাট বছরের মধ্যে হওয়া উচিত। রক্তদানের ব্যাপারে মানুষের মন থেকে ভয় ও কুসংস্কার দূর করে মানুষকে রক্তদানের ব্যাপারে উৎসাহী করে তুলতে হবে।